আরজিকর কাণ্ডের রেশ শহর ছাড়িয়ে জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে। সূত্রের খবর, হুগলির খানাকুলের রাজহাটি অঙ্কুর ক্লাবের একটি মহিলা শাখা সংগঠন অনন্যার উদ্যোগে এলাকার মানুষজন হাতে মোমবাতি নিয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়ে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানান।
Justice! We want justice! We want justice! নাটক নয়, বিচার চাই।
আরজিকর হাসপাতালের ডাক্তারবাবুকে ধর্ষণ ও নৃশংস খুনের প্রতিবাদে আমরা রাজহাটি অঙ্কুরের সহযোগী সংস্থা অনন্যার সদস্যদের মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
We want justice!
বিচার চাই। বিচার চাই। We want justice! We want justice!
RG Kar!
আর নয়। মানছি না, মানব না।
মানছি না, মানব না।
We want justice!
We want, we want, বিচার চাই।
নাটক নয়। রাস্তায় কারা? আমরা। রাস্তায় কারা? আমরা। লড়ছে কারা? আমরা। লড়ছে কারা? We want justice! We want justice! লড়ছে কারা? আরজিকর! বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
We want justice! We want justice! We want justice!
Justice!
ধর্ষকদের শাস্তি চাই।
Justice! Justice! Justice!
We want! We want!
Justice!
We want!
Justice! We want justice!
We want নাটক নয়।
justice! বিচার চাই।
নাটক নয়।
বিচার চাই।
রাজনীতি নয়।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই।
নাটক নয়।
বিচার চাই।
রাজনীতি নয়।
বিচার চাই।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানব না।
We want We want We want We want We want We want বিচার চাই, বিচার চাই।
justice! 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 justice!
বিচার চাই, বিচার চাই। We want justice! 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 নাটক নয়।
অনন্যা থেকে একটা শোভা ডাকা হয়েছিল, যেটা আরজিকরের যে দুঃখজনক একটা ঘটনা, যে আমাদের ডাক্তার ঘরের মেয়ে বলো যাই বলো, তো তাকে পাশবিকভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদ মিছিল আমরা একটা বের করেছিলাম।
আচ্ছা, মূলত কাদের উদ্যোগে এটা হলো?
তো ওটা অঙ্কুরের অনন্যা থেকে। দোষীরা ধরা পড়ুক, দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক, এটাই আমরা চাই। পরবর্তীকালে যেন না আর কোনো ঘটনা এরকম ঘটে।
আপনার নাম?
শেফালি সামন্ত।
কোথা থেকে কোথা পর্যন্ত পথ পরিক্রমাটা করলেন?
অঙ্কুর মাঠ থেকে
ভীমতলা হয়ে বাস স্ট্যান্ড।
ভীমতলা হয়ে রাজহাটির বাজার হয়ে অঙ্কুরের মাঠ পর্যন্ত আবার।
আচ্ছা, মূলত কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমাদের আজকে অঙ্কুরের অনন্যা থেকে আমাদের আজকে মোমবাতির একটা মিছিল ছিল। তো সেই মিছিলে আমরা আমাদের অঙ্কুর থেকে, অঙ্কুরের মাঠ থেকে ভীমতলা মধ্যরাঙ্গ হয়ে বাস স্ট্যান্ড হয়ে আমরা সিনেমাতলায় আসি। তো আমাদের মূল আমাদের প্রতিবাদ ছিল যে আরজি করে যে মানে মৌমিতা দেবনাথ উনি যে মারা গেছেন আমাদের বোনের মতন, তো ওর প্রতিবাদে আজকে আমরা এই মিছিল করেছি এই সব মেয়েরা। তো সেই কারণে আমরা চাই মৌমিতা দেবনাথের বিচার হোক, আর দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, আর হ্যাঁ ফাঁসিও হয়।
ফাঁসি হয়।
আর হচ্ছে যে যারা এই মানে আরজি কলেজের ঘটনা নিয়ে যারা রাজনীতি করছে, ওই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। আর ব্যাস।
আচ্ছা, কতজন মানে কতজন মানুষজন অংশগ্রহণ করেছিল, কেমন মানুষজন অংশগ্রহণ করেছিল?
হাজারেরও বেশি অংশগ্রহণ করেছিল, প্রচুর মেয়েদের ভিড় হয়েছিল। তার সাথে আমাদের ছেলেরাও ছিলেন। আমাদের অঙ্কুর তো প্রচণ্ড আমাদেরকে সহযোগিতা করেছে। অঙ্কুর না হলে আমরা কিছুই করতে পারতাম না। অঙ্কুর আমাদের পাশে ছিল বলেই আজকে আমরা এই মিছিলটা ঠিকঠাক করতে পেরেছি।
আপনাদের মূলত দাবিটা কি ছিল?
আমাদের মূলত দাবি ছিল যাতে আমরা প্রত্যেকটা নারী আমরা সুরক্ষিত নয়, এই বাংলার আমরা কোনো নারী সুরক্ষিত নয়। মেয়েরা যদি অন্ধকারে রাস্তাঘাটে বেরোয়, যেখানে সেখানে মেয়েদেরকে টোন টিটকিরি কাটা হচ্ছে, সেই প্রতিবাদ মিছিল দিয়ে আমরা চাই আমাদের বাড়ির মেয়েরা যেন সুরক্ষিত থাকে, রাস্তাঘাটে যেন বেরিয়ে আমাদের মেয়েরা যেন সঠিকভাবে যেন বাড়ি যেন ফিরে আসতে পারে, এই প্রতিবাদ আমরা চাই। আর আমরা সরকারের কাছে একটা আর্জি আমরা জানাতে চাই, আমাদের এই প্রতিবাদ যেন মৌমিতা দেবনাথ যেইভাবে মারা গেছেন তার প্রতিবাদে আমরা বিচার চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং ফাঁসির থেকেও যেন আরও আমরা চাই, ফাঁসি তো একটা নিম্ন জিনিস, ফাঁসিটা কিছুই না, ফাঁসির থেকে যেন আরও কঠোরতম কঠোরতম যে শাস্তি হওয়া দরকার সে শাস্তি যেন মানে ওনারা পান, কঠোরতম কঠোর শাস্তিটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রমা পণ্ডিত, আমি অনন্যা সম্পাদিকা।
এই জায়গাটার নাম?
এইটা রাজহাটি অঙ্কুর ক্লাব।
লড়াই লড়াই লড়বে কে? আমরা সবাই ডাক্তার অসহায়, আমাদের প্রাণ কার ভরসা?